নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payel er songsar-এর একটি ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভ্লগটা শুরু করতে অনেকটাই লেট হলো, কারণ কিট্টুর যেহেতু পরীক্ষা চলেই যাচ্ছে, তো একটু আমার চাপ হয়ে যাচ্ছে। তো সকাল থেকে একদম ভ্লগ করিনি। সকালবেলায় যদিও রবিবার, তবুও 7টার মধ্যে ঘুম থেকে উঠে স্নান ধ্যান পুজো টুজো সব সেরে কিন্তু ছেলেকে পড়তে বসিয়েছি ওইদিকে, আর এদিকে কিন্তু রান্না বসিয়েছি। আর এই যে কালকে রুটি করে রেখেছিলাম সন্ধ্যাবেলায়, সকালের জন্য দুটো তিনটে এক্সট্রা করে রেখেছিলাম। তো তারপর দেখছি দিদি এখানে হচ্ছে লুচি দিয়ে গেছে কিট্টুকে। তো লুচি যেহেতু কিট্টু চারটে আছে, তো কিট্টু দুটোই খাবে হয়তো, তো একটা একটা আমি আর মা খেয়ে নেবো। আর তার সঙ্গে আমি কিন্তু আলুর তরকারি বসিয়েছিলাম, যেহেতু তরকারিটা হয়ে গেল, তরকারি তো আর কিট্টু খাবে না, সেই জন্য দেখলাম যে তরকারিটা আর করছি না, আলুর তরকারিটা ওই তরকারির যে আলুটা আছে সেটা কিন্তু বাঁধাকপির মধ্যে দিয়ে দেবো। তো এই যে দুটো লুচি নিয়ে চলে এসেছি, কিট্টুকে দেবো। আর ওই যে দেখলে মাংকির মতো কী করে হাঁটাচলা করছে, আসলে সারাদিন এরকমই করতে থাকে। আর এখন এই যে লুচিটা রোল করে দেবো। এর আগে কিন্তু লুচির মধ্যে ওকে চিনি দিয়ে দিতাম, তবে অনেক কমেন্ট পেয়েছি আর তার সাথে সাথে আমারও মনটা ভীষণ খারাপ হয়েছে যে আমি কেন ওকে ফালতু ফালতু চিনি খাওয়াচ্ছি। তো সেই জন্য আজকে কিন্তু লুচিটা একদম চিনি ছাড়া দিয়েছি, আর ও কিন্তু চিনি ছাড়াই বেশ খাচ্ছিল। এরপর থেকে আর কোনো দিনই চিনিওয়ালা লুচি আমি দেবো না। এক তো তেলে লুচি ভাজা, তার উপর চিনি দিয়ে মানে ব্যাপারটা একদমই খারাপ হয়ে যায়। তো আমি কিন্তু আজকে চিনির কথা উচ্চারণও করিনি বা ও কোনো রকম কিছু বলেনি। আমি বলেছি রোল করে দিলাম, কিট্টু খেয়ে নাও, তো ও বসে বসে খেয়েছে, মানে খাচ্ছিল। তো আমি বারবার ভয় করছিলাম যে খাবারটা খাবে কি খাবে না। তারপর যখন দেখলাম যে ও খাচ্ছে, তখন কিন্তু আমি চলে গেলাম ওইদিকে রান্নাঘরে। তো রুটি যেহেতু গরম করছিলাম, একটা ডিম কিন্তু কিট্টুকে একটা ডিম দিয়ে রুটিটা এগরোলের মতো করে দেবো এরকম ইচ্ছে ছিল, তো আর করলাম না। এখানে একটা লুচি রেখে দিলাম, কিট্টু যদি পরে নাই তো মাকে দুটো রুটি আর তার সঙ্গে কিন্তু একটা লুচি দিয়ে দিলাম। আর তরকারি আমার জন্য একটুখানি ঢেলে রাখবো, কারণ যেহেতু আর আলুর তরকারিটা করবো না, তো একটুখানি তরকারি ঢেলে রেখেও আবার যেন কেন মনে হলো যে কম হতে পারে, সেজন্য ঢেলে দিলাম। কারণ আমার তরকারি না হলেও চলবে, হয়তো আমি একটু আচার নিয়েও খেয়ে নিতে পারবো। তো মা যেহেতু আচার খায় না, সেটাই হচ্ছে সমস্যা। তো এখানে কিন্তু রুটি লুচি তরকারি দিয়ে মাকে দিয়ে এসেছি। তো এই যে আলুর তরকারিটার জন্য সেদ্ধ করেছিলাম, লঙ্কা টঙ্কা যদিও সব দেওয়া আছে, তবে তরকারিটা আর করলাম না, এই আলুটা দিয়েই বাঁধাকপিটা রান্না করে দেবো। ওইদিকে কিন্তু বাঁধাকপিটা ভাপ দিয়ে নিলাম কিছুক্ষণ, যেহেতু এখনকার বাঁধাকপি একটু মানে নতুন, তো এবার সেদ্ধ হবে কি হবে না বা স্মেল হবে কি না সেই নিয়ে একটা টেনশান ছিল। তো দেখলাম ঠিক আছে, অল্প একটু ভাপ দিয়েই ফেলি। তো সবাইকে খাবার দেওয়া হয়ে গেছে, ওরা ওইদিকে খাচ্ছে, আমি এদিকে দেখলাম যে আগে ডিমটা যেহেতু সিদ্ধ হচ্ছিলো, তো ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ডিমের গ্যাসটা অফ করে দেবো। তার সঙ্গে বাঁধাকপির জলটা ঝরাতে দিই। আর ফুলকপির কথা বলতে গিয়ে মনে পড়লো, ফুলকপির যা দাম বাজারে, মানে একটা ফুলকপি নিলে খুব জোর একটা মানুষের রান্না হবে, কারণ একটা ফুলকপিকে যদি কাটা হয় তাহলে খুব জোর 4টে টুকরো করা হবে, তার বেশি না। কিন্তু ওই ফুলকপির দাম 30 টাকা 40 টাকা, ভাবা যায়? যদি আমার ফুলকপি বাঁধাকপি কোনোটাই খুব একটা প্রিয় না, শীতের সময় শীতের সবজি খেতে হয়, অপশান থাকে না, তাই কিন্তু খাই, খুব একটা প্রিয় না।
আর ফুলকপিটা একটু কষা কষা করে রান্না করলে ভালো লাগে, নিরামিষ একদমই ভালো লাগে না। আর নিরামিষ যদিও রান্না করা হয় সেটা একদম টমেটো, ঘি অনেক কিছু দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো এখানে কিট্টু কী করেছে, কিট্টু ওর ঠাম্মা কিন্তু লুচিটা কিট্টুকে দিয়ে দিয়েছে যে দিয়ে খাবে না বলে। তো যাই হোক, আমি দেখলাম ঠিক আছে, আমি কিট্টু বললাম তুমি খেলে খাও, তো কিট্টু বললো না আমি দুটো খেয়েছি আর খাবো না। তাহলে আমি ঠিক আছে, তাহলে তুমি একটু জল নিয়ে যাও। দুটো লুচি যেহেতু খেয়েছে তাহলে একটু টেনশান কম, আর 1-1.5 ঘন্টা কোনো ব্যাপার নেই, রান্না যেহেতু হয়েই আসছে। তো সকালের দিকে একটু ভারী কিছু খাবার পেটে চলে গেলে আর টেনশান থাকে না। সকালে দুধ খেয়েছিল, তারপর লুচিটা খেয়ে নিল, ব্যাস আমি টেনশান মুক্ত হয়ে গেলাম। ওইদিকে গ্যাসগুলো সব অফ করে দিয়েছি, যে তরকারিও মা ঘুরিয়ে দিয়ে গেছে। তো যাই হোক, এখানে আমি কিন্তু দেখলাম যে ঠিক আছে আমি খেয়ে নিই, নষ্ট করে তো লাভ নেই। এখানে লাস্ট অব্দি আমার দুটোই লুচি হয়ে গেছে, কারণ একটা আমি কিট্টুর জন্য রেখেছিলাম আর একটা মা অলরেডি ঘুরিয়ে দিয়েছে, তার সঙ্গে একটা রুটিও ঘুরিয়ে দিয়েছে। তো এই দিয়ে খাবার খেয়ে নেব। এবার কেউ যদি না খেতে চায় তাকে তো আর জোর জবরদস্তি করে বারবার খাওয়ানো যায় না। তারপর খেয়ে যদি শরীর টরীর খারাপ করে সেখানেও কিন্তু আমার দোষ হবে, তাই আমি কোনো কিছুতেই জোর করি না। আমি আমার মতো যেটুকু করার করার চেষ্টা করি। তারপর যদি তার মনে হয় যে আমি তার থেকে এই ভালোবাসাটুকু নেব না বা করবো না, তা সেখানে আমার কিন্তু কিছু বলার নেই বা করার নেই। তো যাই হোক, ঘরটা খেতে এসেও কি আরাম আছে, খেতে এসে দেখছি কি একটু পড়াশোনা করছিল কিছুক্ষণ আগে, তো ঘরটা একদম নোংরা হয়ে আছে। তো এই নোংরা ঘরের মধ্যে বসে বসে খাওয়া একদমই সম্ভব নয়। আর আমি এমনি বেডে বসে খাই না, কিন্তু যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, রান্না করতে করতে খাবার খাওয়া একটু মুশকিল হয়, তো একটু ফ্যানের তলায় এসে বসে খাবারটা খেলে একটু বেশি আরাম হয়। আর আমার ঘরের যে ফ্যানটা সেটা একদম পায়ের দিকে, যেখানে বসে আছি আমি আপাতত, সেইখানে কিন্তু ফ্যানের হাওয়াটা লাগে, মাথার দিকে একদমই লাগে না। তো আমরা বেশি যেদিন গরম হয় সেদিন কিন্তু স্ট্যান্ড ফ্যান নিয়েই বসি, মানে স্ট্যান্ড ফ্যান নিয়েই কিন্তু ঘুমাই, স্ট্যান্ড ফ্যানটাই ইউজ করি। তো এদিকে হাতটা ধুয়ে নিলাম, এবার কিন্তু আস্তে আস্তে খাবারটা খেয়ে নেব। এখন বাজে ওই মোটামুটি 10টা বাজবে, কারণ মোটামুটি 9:30 9:45টার দিকে কিন্তু খাবারটা বসিয়েছিলাম। তার মধ্যে দেখছি দিদি আবার খাবারটা দিয়ে গেল, তাতে আর একটু সুবিধা হয়ে গেল, ব্যাপারটা আরও তাড়াতাড়ি হয়ে গেল। এখন বাজে ওই 10টা 20 হবে হয়তো, কিট্টুদের 10টার মধ্যে খাওয়া হয়ে গেছে, আর আমি এখন খাচ্ছি।
পুজোর হয়তো আর 14-15 দিন বাকি, তো কি বলবো, মানে পুজোর আগের টাইমটায় একদম কিট্টুর পরীক্ষা, মানে এখন থেকে প্রায় 24 তারিখ, প্রায় না একদম 24 তারিখ অবধি, পুজো তো মনে হয় 28 তারিখ থেকে, তো 24 তারিখ পর্যন্ত কিন্তু কিট্টুর পরীক্ষা। ভালো হয়েছে যে ওর বাবা দুর্গাপুজোর ছুটিতে আসছে না, কারণ মানে আগে আসছে না, পরীক্ষার মধ্যে ওর বাবা আসলে একটু মুশকিল হতো, কারণ বুঝতেই পারছো যে এতদিন পর আসতো, তো সেখানে কিট্টু একটু পড়ার দিকে ঢিলঢাল করতো, আবার আমারও একটু কাজের এদিক ওদিক হয়ে যেত, একটু ঘোরাফেরা এসব শুরু হয়ে যেত। তো সেই জন্যই একদিক দিয়ে ভালো যে ও এক্সামের পরে আসছে। অনেক বাচ্চার বাবারাই শুনছি যে একদম পরীক্ষার মধ্যে আসে, তো তারা অনেক টেনশানে আছে, কারণ বুঝতেই পারছো বাড়িতে একজন ছেলে মানুষ এলে তাহলে তো তাদেরও একটু কাজটা বেশি হয়ে যায়।
আবার কিছু কিছু দিক দিয়ে হয়তো সুবিধাও থাকে, তবে বাবারা আসলে বাচ্চারা একটু কম পড়তে চায়, মানে যেসব বাবারা আর কি বাইরে থাকে সেই সব বাবারা বাড়ি এলে বাচ্চাদের একটু মানে আনন্দ করতে দিন কেটে যায়, বাবার সঙ্গে সময় কাটাতে দিন কেটে যায়। তো যাই হোক, একদম ঠিকঠাক টাইমেই আসছে, তবে পুজোর মধ্যে আসলেও ভালো লাগতো, কারণ এবার প্রথম এতটা মানে এত পরেও আসছে। প্রত্যেকবার কিন্তু এর আগেও এসেছিলো, কিন্তু 1.5 মাস 2 মাস পরেই চলে এসেছিলো। তো অতদিন ব্যাপারটা লাগেনি যে এতদিন কেন হয়ে যাচ্ছে, এতদিন কেন আসেনি, এই ব্যাপারটা কিন্তু ছিল না। এবারের টাইমটা একটু বেশিই হয়ে গেল। তো এবার থেকে এরকমই হবে, যদি মানে এখানেই থাকতে হয় আর ওর বাবা যদি বছরে 3বার ছুটি আসে, তাহলে এবার কিন্তু এবার থেকে টাইমগুলো একটু বেশি দূরত্ব হয়ে যাবে, কারণ 12 মাসে 3বার আসা মানে প্রায় 4 মাসের ডিস্টেন্স হয়ে যাবে। তো যাই হোক, কিছু তো করার নেই। তো আগের দিনে বলতে 3-4 দিন আগেকার একটা মাছের মাথা ছিল, ফ্রিজের মধ্যে রাখা ছিল, অনেক দিন হলো ডিপে রাখা ছিল, 3 দিন হয়ে গেল। তো সেই মাথাটা সেই দেখালাম না এর আগের ভিডিওতে যে ভাজতে ভুলে গেছিলাম, তো সেটা রাখাই ছিল। বাঁধাকপি যেহেতু দেখলাম বাঁধাকপি করছি, তাহলে বাঁধাকপি দিয়ে মাছের মাথা, যে কোনো মাছের মাথা বেশ বেশ ভালোই লাগে খেতে। তো সেই জন্যই আর কি মানে মাথাটা ছিল অনেক দিন। তো আগের দিন চাল কুমড়ো রান্না করেছিলাম আর বাঁধাকপি দুটোই এনেছিলাম। দুটোই যখন নিই তখন ভেবেছিলাম মাছের মাথা দিয়ে যে কোনো একটা জিনিস রান্না করব। তো আগের দিন তো নিরামিষ ছিল, সেদিন তো দিতে পারতাম না, তাই আজকে দেখলাম বাঁধাকপি হচ্ছে যখন, তাহলে আজকে মাছের মাথাটা দিয়ে ফেলি। আর এদিকে অনেক দিন হয়ে গেল, আর এদিকে কিন্তু ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, একটু ঠান্ডা করতে মানে ঠান্ডা জল দিয়ে ধুয়ে রাখলাম। আর এদিকে বাঁধাকপিটা বসিয়ে দেবো। বাঁধাকপি রান্না করতে কিন্তু বেশ অনেকটাই সময় লেগে যায়, কেন জানি না, আমার তো বেশ অনেকটাই সময় লাগে। মনে হয় যেন বাঁধাকপি রান্না করতে যতটা সময় লাগছে ততক্ষণে আর হয়তো দুটো তিনটে তরকারি হয়ে যেত, এরকমটাই মনে হয়। তো এদিকে ডিমগুলো ছাড়িয়ে নেব। আর কেন জানি না এইবার থেকে ডিম এনে থেকেই একটা ডিম তো আমার এরকম খোসা ছাড়া, মানে খোসার সঙ্গে ডিম উঠে চলে যাচ্ছে আর এরকম ছোট হয়ে যাচ্ছে। আর ডিম ছোট হয়ে গেলে কিন্তু মনটা খারাপ হয়ে যায়, যতই তোমার 10টা 12টা ডিম সেদ্ধ করো না কেন, কিন্তু একটা ডিম যদি ছোট হয়ে যায় বা ভেঙে যায় তাহলে মনটা কিন্তু খারাপ হয়ে যায়। কারণ ডিম জিনিস তো এক্সট্রা বানানো যায় না, সবারই গুনতি করে বানানো হয়। যেহেতু আমরা তিনজন মানুষ, তো 5টা ডিম সেদ্ধ করতে দিয়েছি, একটা ডিম আমি আমার জন্য রাত্রের জন্য অমলেট করে নেব। সেই ভেবে তাহলে তিনটে মানুষের 6টা ডিম দুইবারে, তো সেখানে যদি একটা ডিম ভেঙে যায় তাহলে একটু মনটা খারাপই লাগে। তো যাই হোক, বাকি ডিমগুলো বেশ ভালোই খোসা ছাড়ানো হয়ে গেছিলো। আর তার সাথে আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, এদিকে কিন্তু ভাতটাও টুকটুক করে হচ্ছে, আর ওদিকে বাঁধাকপিটাও কিন্তু চলছে। তো ভাবলাম যে একবার নাড়িয়ে দিই, আর একটু হলুদের পরিমাণটা কম লাগছে, তো একটু পরে আবার হলুদটা দিয়ে দিতে হবে। তারপরে এই যে রান্নাবান্না সব সেরে কিট্টুকে একটু আবার পড়তে বসিয়েছিলাম, কারণ সকালের পড়াটা কমপ্লিট হয়েছিল না, যেহেতু সকালের খাবার করতে হতো সেই জন্য রান্না করতে হতো। তো আবার একটু মানে রান্না শেষে একটু পড়তে বসিয়েছিলাম, দিয়ে এখন হচ্ছে বিকেলবেলা ও ঘুম থেকে উঠে পড়েছে, আমিও ঘুম থেকে উঠে একটা ছোট্ট ভিডিও বানিয়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু 4:45 বাজছে, অনেক তাড়াতাড়ি চলে এসেছি কারণ বৃষ্টি হচ্ছে, মানে আজকে মেঘলা আবহাওয়া, তো এখনও টুকটাক করে মানে বৃষ্টি পড়েই যাচ্ছে, হালকা একদম বৃষ্টি পড়ছে। তো বেশিক্ষণ আমরা থাকতে পারিনি, মোটামুটি 5 মিনিট কি 10 মিনিট ছিলাম। তারপর ওই ছাদের ওই সামনেটাই বসেছিলাম যেখানে উপরে ছাদ করা আছে, তারপর নিচে চলে গেছিলাম মন খারাপ করে। কিট্টুর একটু মন খারাপ হয়ে যায় এসে যদি খেলতে না পারে, আর এখানে খেলা করছিল আমার সাথে। তো চলো ভিডিওটা শেষ করছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।